মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দাও রে সম্মান।
মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দাও রে সম্মান। মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দাও রে সম্মান।
জীবন হবে ধন্য মানুষের জন্য,
জীবন হবে ধন্য মানুষেরই জন্য।
এই জীবন হবে ধন্য মানুষের জন্য, প্রীতি প্রেমের বাঁধনে হবে ভাগ্যবান, প্রীতি প্রেমের বাঁধনে হবে ভাগ্যবান।
মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দাও রে সম্মান।
উঁচু নিচু ভেদাভেদ ভুলিয়া সবাই, স্রষ্টার সৃষ্টি মাঝে সবে ডুবে যায়। এই আমাদের বড় দোষ। অমুক বড়, অমুক ছোট, অমুক কি বা জানে, এই উঁচু নিচু ভেদাভেদ করে আমাকে যা গাঠি ছিল তা যায় সরিয়ে। কেন এটা করবা বাবা? উঁচু নিচু ভেদাভেদ ভুলিয়া সবাই, স্রষ্টার সৃষ্টি মাঝে সবে ডুবে যায়। এ কার সৃষ্টি? আমার সৃষ্টি না তোমার সৃষ্টি? ভগবানের সৃষ্টি। সবাই সমান। আমাকে দোষ এই জায়গায়, আমি বড়, আমি ছোট, আমি বুঝি, অমুক বোঝে না, এ ভাবো কেন? সব ঈশ্বরের সৃষ্টি। কত সুন্দর লাগে না কথাটা, শুনতেও ভালো লাগে, আর আচরণ করলে আর কত ভালো লাগে। তাই কও, যারা সত্যিকারের মানুষ আছে তারা সবাইকে ভালোবাসছে। কারণ জানে মানুষকে ভগবান ভালোবাসা মানে ভগবানকে ভালোবাসা, সাধন ভজন আর কিছু নয়। ভালোবাসা, ভালোবাসার ঘনীভূত অবস্থাকে বলে সাধনা। আমরা উপরে বলছি, এই ঘনীভূত অবস্থায় চোখের জল দিয়ে যখন ভালোবাসবো ঠাকুরকে, যখন চোখের জল দিয়ে তাকে ডাকবো, সে কেন শুনবে না? ভালোবাসার ঘনীভূত অবস্থা হচ্ছে প্রেম। প্রেম না হলে তাকে পাওয়া যায় না। তাই বলছে, উঁচু নিচু ভেদাভেদ ভুলিয়া সবাই, স্রষ্টার সৃষ্টি মাঝে সবে ডুবে যায়। হবে আনন্দ যাবে নিরানন্দ,
হবে কি আনন্দ যাবে নিরানন্দ।
দেখছেন, সবাইকে ভালোবাসলে নিজের মনে আনন্দ হয়, সবাই আনন্দ পায় যে না অমুকের কাছে গেলে খুব ভালো লাগে। কেন? সে কি ভালোবাসে, কি সম্মান দেয়। আর একজন ধরে কেমন জানো কিছু না, তার কাছে আমরা কিচ্ছু না, এত বড় সে, ভালোবাসা হয় সেখানে। তাইতে বলছে উঁচু নিচু থাকে, উঁচু নিচু ভেদাভেদ ভুলিয়া সবাই, স্রষ্টার সৃষ্টি মাঝে সবে ডুবে যায়। হবে কি আনন্দ যাবে নিরানন্দ,
হবে কি আনন্দ যাবে নিরানন্দ।
সচ্চিদানন্দ স্বয়ং ভগবান।
আন মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দাও রে সম্মান।
দুঃখ আর দুর্দিনে যারা করে বাস, সমব্যথা ব্যথিত হয়ে দাঁড়াবে তার পাশ। দুঃখ আর দুর্দিনে যারা করে বাস, সমব্যথার ব্যথিত হয়ে দাঁড়াবে তার পাশ। ভবে সেই মানুষ যাহার আছে হুশ,
ভবে সেই মানুষ যাহার আছে হুশ,
আপন পর কবু নাহি ব্যবধান।
মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দাও রে সম্মান।
আত্মসুখ বিসর্জিয়া যেই উপকারী, স্রষ্টার কাছে পায় সেই বলিহারি। আত্মসুখ বিসর্জন দিয়ে যে পরোপকার করে, ভগবান বলে ধন্য ধন্য। একটা কথা না বলে পারছি না। বাংলাদেশ থেকে কত লোক আমরা এখানে সেখানে যে কোনো জায়গায় ঘর বেঁধে জীবিকা নির্বাহ করছে। এইরকমই একটা পরিবার, তার একমাত্র ছেলে, স্বামী স্ত্রী দুজন, তারা রাস্তার পাশে বসে একটা কুড়ে ঘর করে সেখানে বাস করছে। হঠাৎ ওই ছেলেটা পেটে ব্যথা, দুরন্ত পেটে ব্যথা। মা রাত দুপুর সময় কান্না আরম্ভ হয়েছে, মা আমার পেট ব্যথা, পেট ব্যথা করছে। জল খায়, এ খায়, ও খায়, কিছুতেই সারে না। যত বেলা হয়, যত রাত হয়, তত তার ব্যথা বাড়ে। সকালে নিয়ে গেছে রাস্তারখানে, রাস্তায় মানে ডাক্তারখানায়। ডাক্তারবাবু দেখে বলে, বাবা মা এর অপারেশন না করলে তো এই ব্যথা সারবে না। তুই কী করবি, অপারেশন কত টাকা লাগবে? বলে তোমার আমাকে তো কিছু নাই। ঠিক আছে, তোমার কিছু দিতে হবে না, মাত্র 3000 টাকা দিলে হবে। 3000 টাকা দিলে হবে, ওষুধের দাম দিলে হবে। ঠিক আছে, বাড়ি চলে আসছে। ওই সকালে একবার দুটি রান্না করে। ওই ছেলেটাকে তো কিছু খেতে পারে না, জলও খেতে পারে না, শুধু চেতায় চেঁচায়, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ওর বাবা করে কি, ভিক্ষা করতে যায়। আর সন্ধ্যের সময় আসে। 3 দিন ভিক্ষা করে 1000 টাকা গোছাইছে, আরও 2000 টাকা লাগবে। সকালে যেতে হবে ডাক্তার বাসায়, 2000 টাকা কে দিবে? সন্ধ্যের সময় কাঁদতেছে, হে ভগবান, কে তুমি আমাকে সৃষ্টি করলে, আমাদের সৃষ্টি করলে, আমার কেন একটা ছেলে দিলে? তার যদি আমরা চিকিৎসা করতে না পারি, কেন তুমি আমাকে ছেলে দিলে? স্বামী স্ত্রী দুইজনে কাঁদছে, আর ছেলে তো কাঁদিয়েই যাচ্ছে। বাড়ির পাশে একজন হরিভক্ত, সেও জন বিক্রি করে খায়। তো ভাবছে কি, এবারে কাঁদে কেন? শুনছিলাম এই ছেলেটা নাকি শুরু পেটে ব্যথা না কি যেন ব্যথা, আমি সময় পাইনি আসতে। তা বাড়ি এসে ওই যে নিগড়েন টিগড়েন যা ছিল থুয়ে গিয়ে বলছে, মা কি হয়েছে, বাড়ির কি হয়েছে? এখন মা বলার আর তো কেউ নাই। ওই লোকটা মা বলেছে, বলে বাবা তোর বাড়ির আর বাঁচাতে পারলাম না। কেন? 3000 টাকা এর এমন হয়েছে অপারেশন করতে হবে, পেটে ব্যথা, 3000 টাকা লাগবে। তোর বাবা 3 দিন ভিক্ষা করে 1000 টাকা পেয়েছে, আর 2000 টাকা বাকি, কী করে ভালো করা যায়? তাই বসে বসে কাঁদতেছি, ভগবানকে বলছি, হে ভগবান কেন আমাকে সন্তান দিলে, আমরা যাকে চেষ্টা করতে পারবো না কেন দিলে? এই কাঁদতেছি। ও কিছু সময় চুপ করে রয়েছে। ও মা, তোমার ঘরে আর কিছু নাই? মানুষের ঘরে সোনা দানা কিছু থাকে ভবিষ্যতের জন্য? বলে বাবারে, একমাত্র ছেলে, যদি কিছু থাকতো তাহলে নিশ্চয়ই আমি তাকে দিতাম, আমি রেখে কি করবো ঘরে? তবে শোনো মা, আমি একটা কথা বলি, জানি যার কেউ নাই এ সংসার, সে হরিভক্ত, তার ঠাকুর আছে। যার কেউ নাই তার ঠাকুর আছে। তোমার সন্তানকে কে দিয়েছে জানো? ওই ঠাকুর দিয়েছে। মা তুমি আমার কথা নাও, যে দিয়েছে তার কাছে দুইজনে চোখের জল দিয়ে জানাও, হে ঠাকুর আমরা তো সন্তানের পাওয়ার যোগ্য নই, কেন আমাকে সন্তান দিলে বাবা? এই হরি হরি বলে হরিচাঁদ হরিচাঁদ বলে কান্না করছে।
ও ও
একটু পরেই ছেলেটা বলছে, মা মা, কথা বলতে পারে না। সে বলছে, মা, বাবা কি? মা আমি কতদিন খাই না, আমার একটু যদি খাতি দাও, আমার এখন ব্যথা করছে না। কি দেবো? ওই ঘরে পান্তা ভাত আছে, তা দাও, একটু কাঁচা লঙ্কা দিয়ে আমার পান্তা ভাতটা দাও, আমি তাই খাই। কাঁচা লঙ্কা গুলাই পান্তা ভাত খাই দিল। ওই যে তার পেটে ব্যথা কোথায় চলে গেল, আর পেটে ব্যথা আসে নাই। এই জন্য বলছি, আর আত্মসুখ বিসর্জিয়া যেই উপকারী স্রষ্টার কাছে পায় সেই বলিহারি। স্রষ্টার কাছে বলিহারি ভালো কার? ওই যে ভদ্রলোক, সে এসে বলে দিল যে যদি আমার দ্বারা কিছু উপকার হয়, যে ঠাকুর ইচ্ছে এসেছি তাহলে ডাকো, ডাকার মতো ডাকলে পরে ঠাকুর তাহলে দয়া করে, সেই জন্যেই আমাকে ডেকেছিল, তাহলে উপকার করলাম। আর এরে এরে বাহ বাহ দিচ্ছে, বাহ বাহ। ঠাকুর বলছে, বাছা ধর্মকর্ম সার, সব হতে বড় ধর্ম পরোপকার, তুই পরোপকার কাজ করলি, আজ তোরই ধন্য হইল। বুঝছেন? হায়, আত্মসুখ বিসর্জিয়া যেই উপকারী স্রষ্টার কাছে পায় সেই বলিহারি। চিত্তে জাগে ভক্তি, হৃদয়ে আসে শক্তি,
চিত্তে জাগে ভক্তি, হৃদয়ে আসে শক্তি,
পুণ্য আর মুক্তি করে তুচ্ছ জ্ঞান।
আর মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দাও রে সম্মান, মানুষের মাঝে আছে সেই ভগবান,
সেই ভগবান। হ্যাঁ বলো,
ভালোবাসো মানুষের দাউরি সম্মান।
মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। আমরা কি করি? উল্টো কাজ করি। একজনের ছোট বানাই আমি বড় হতে চাই। মানুষের সঙ্গে মানুষের মিল নাই। কেন এরকম হবে কেন? যারা একটু উপরে গেছো বোঝো, তারাই তো শিক্ষা দেবা। কেন শিক্ষা দেও না? ঠাকুর কি বলছেন? মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। বোঝো না কেন? সবার মধ্যে ভগবান, সবাইকে ভালোবাসো, এটা করো না কেন? এই তো আমাকে দুর্বল, এইগুলো আমরা দুর্বল হই। আমরা খালি ভগবান ভগবান কই, আসল বেলা কাজ করি না। তাই মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। সরোজকে দেবালে দিন গেল বিফলে,
সরোজকে দেবলে দিন গেল বিফলে।
মানুষ হইয়ে করি মানুষের অপমান। আমি মানুষ হইয়ে করি মানুষের অপমান।
আন মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দাও রে সম্মান। মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দাও রে সম্মান।
তাহলে কথা হচ্ছে কি, ভগবান সবার মধ্যে আছে, সবাইকে ভালোবাসলে ভগবানকে ভালোবাসা হলো। এই কথাটা বুঝতে বাকি আছে নি? কও। অত ধ্যান ধারণা মানে না খেয়ে থাকা, উপোস কাপাস, এ কিচ্ছু করা লাগবে না। আমি তো বলি আমার ছেলে মেয়েকে, শোনো, খেয়ে ঠাকুরকে পুজো দিবা, না খেয়ে দেবা না। খেয়ে পুজো দিয়ে যাবা, দেখবা ঠাকুর হাসতেছে। না খেয়ে পুজো দিবা, দেখো ঠাকুর মুখ কালা। কেন? আমি পরিশ্রম করছি তোর মধ্যে, তুই আমার কাছে না দিয়ে ওই যে কান দিলি, ঠাকুর মুখ কালা। আর যেই তুমি খেয়ে পুজো দিচ্ছ, ঠাকুর হাসতেছে, বাহ খুব সুন্দর করেছিস মা, বাবা খুব ভালো করেছিস। এই যে ভজন, উল্টো ভজন, পাওয়ার ভজন কি করে পাতি হয় সেই কথা জানতে হয়। খালি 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 ছাড়া গিরি আটে না। এই জন্য সবাই কাছে আমি নিবেদন জানাই, আমি কিন্তু ভালো বুঝিও না, কি কিছু যদি অন্যায় কিছু বলি আমায় ক্ষমা করবেন আর একটু কৃপা করবেন, যেন কিছু পারি আর না পারি মানুষকে উপকার করতে পারি। আমি কিছু জানি না, আমি কিছু পারি না, যেন উপকার করতে পারি, এই পর্যন্ত বলে আমি শেষ করছি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে
হরি বল, হরি বল,
হরি হরি বল।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, হরি বল।